কেউ বাঁচতে পারবে না। আমি নিশীথ রায়, স্বপ্ন ভাঙার কারিগর। তাই তো স্বপ্ন বৃক্ষে ফুল ফুটবার আগে সেই গাছটাকে ধরাশায়ী করে আমি আমার সাম্রাজ্যে সুখে বাস করতে চাই।
এসে গেছে, এসে গেছে স্যার।
এসেছে কোমললতা।
মেয়েটা খুব ভালো স্যার, যেন আগুনের ফুলকি।
ওই আগুন দিয়ে আমার কারবার। আগুন যত জ্বলবে ততই বাড়বে আমার ব্যাংক ব্যালেন্স।
সত্যি স্যার, আপনার প্রতি তুলনা হয় না। যদি আমার মধ্যে একটু ছিটাফোঁটা বুদ্ধি থাকতো তাহলে।
তাহলে কি করতিস?
কিছু নয়, কিছু নয় স্যার। এই অধম চিরদিনই আপনার শ্রীচরণের দাস হয়ে যাবে স্যার।
অপদার্থ, শান্তহীন। আমি একটা নতুন ব্লু ফিল্ম বাজারে আনতে চাই।
দারুণ হবে স্যার, জমবে ভালো নায়ক তাহলে।
সেসব নিয়ে তোকে কিছু চিন্তা করতে হবে না, আমার সব ঠিক করা আছে।
সত্যি স্যার, আপনার যে কতগুলো কারবার আমি আজও তার হিসাব করে উঠতে পারলাম না।
পারবেও না কোনোদিন, কারণ এই নিশীথ রায় দুনিয়ার কাউকে বিশ্বাস করে না, এমনকি নিজেকেও না। তা হ্যাঁ রে, কোমললতা আমার কথা কিছু বলছিল?
বলবে না মানে? আপনার প্রশংসা একেবারে পঞ্চমুখ। মেয়েটা আপনার প্রেমে গদ গদ স্যার।
ভাবেই তো, আমার এই সুন্দর চেহারা দেখে কত নারী আমাকে পাওয়ার জন্য তপস্যা করে।
সত্যি কথা বলবো কি স্যার, আমি যদি মেয়ে হতাম না আপনার প্রেমে পড়ে যেতাম।
প্রেম কারা করে জানিস?
কারা স্যার?
দুর্বল ভীরু কাপুরুষ যারা।
কি বলছেন স্যার?
বাঘ দেখেছিস?
হ্যাঁ স্যার, ছেলেবেলার স্যার কাছে দেখেছিলাম।
আমি চাই ক্ষুধার্ত বাঘ। নারী মাংসের প্রতি আমার ভীষণ লোভ, কিন্তু তাই বলে তাদের কাউকে নিয়ে আমি ঘর বাঁধবো না। আমি হিরণ্য বাঘের মতো তাদের দেহ থেকে মাংসটাকে খুবলে খুবলে খাবো।
স্যার আপনাদের বাড়ি বড় চকটে এই দিকে আসছে স্যার।
দেখি আমি যে এখানে আছি, বুড়োটা জানলো কি করে?
আমিও তাই ভাবছি স্যার।
তুই যা, বাইরে গিয়ে দাঁড়াবি। আমার কথা কিছু জানতে চাইলে বলবি আমি এখানে নেই।
বলতে হবে না দাদা বাবু, আমি আর কিছু বলতে হবে না, আমি সব বুঝে নিয়েছি।
তার মানে
মানুষ যখন বদলে যায় তখন তার মধ্যে স্নেহ, ভালোবাসা, কর্তব্য কিছুই থাকে না।
কর্তব্য, কর্তব্য, কর্তব্য। এই সংসার, সমাজ, রাষ্ট্রে কতজন লোক তার কর্তব্য পালন করে বলতে পারো? কেউ না। সবাই নিজেকে নিয়ে ব্যস্ত।
তাই বুঝি, কিন্তু একবারও ভেবে দেখেছে কি, মানুষ শুধু নিজেকে নিজেই কখনোই সুখী হতে পারে না।
পারে পারে, আমি প্রমাণ করে দেব আমি এই পৃথিবীর সুখী ব্যক্তি।
পারবে না দাদা, দাদা বাবু পারবে না। ভাবের ঘরে চুরি করে আর যা পাওয়া যায়, আত্মসুখ পাওয়া যায় না।
আমি কচি খোকা নই, ভালো মন্দ বুঝবার মতো জ্ঞান যথেষ্ট আমার আছে।
ঠিকই তো, স্যারের মতন মহান মানুষ এ যুগে হয় না।
তুমি কে হে মহাপুরুষ?
আমি তুহিন, স্যারের লেজুর আর কি।
তুহিন, তুই চুপ করবি?
আমি কেন স্যার, আমি কিছু ভুল বললাম?
চুপ করবি তুই?
ওকে শুধু শুধু ধমকাচ্ছ কেন? যা সত্যি তাই বলেছে। চলো বাড়ি চলো দাদা বাবু, কর্তা বাবু তোমাকে ডাকছে।
ডাকলে আমাকে যেতে হবে, আমি এখন যেতে পারবো না, আমার এখন অনেক কাজ আছে।
সে কি বাবার ডাক উপেক্ষা করো তুমি?
বাবা, হ্যাঁ হ্যাঁ বাবাই বটে। ওই মানুষটাকে আমি সহ্য করতে পারি না। ওই মানুষটা আমার আমার ভালো পর্যন্ত সহ্য করতে পারে না।
বাহ চমৎকার, এই না হলে উপযুক্ত সন্তান। ধন্য ধন্য তুমি দাদা বাবু, তোমার তুলনা তুমি শুধু নিজে। আইরে অভাগা পিতার দল, এমন সন্তানদের ঘিরে তোরা ভবিষ্যতে স্বপ্নে বিভোর হয়ে থাকি। স্বপ্ন যখন ভেঙে যায় তখন কান্না ছাড়া তাদের আর কিছুই করার থাকে না।
শোনো বিহারীদা,
আর কি শুনবো দাদা বাবু, সব কথাই তো আমার শোনা হয়ে গেছে। তবে তোমাকেও একটা কথা বলে রাখছি দাদা বাবু, প্রকৃতির অমোঘ বিধানে তুমিও একদিন সন্তানের পিতা হবে, আর সেদিন তোমার সন্তানের কাছ থেকে এত বড় আঘাত পেলে তুমি সইতে পারবে না দাদা বাবু। বুকখানা ব্যথায় চৌচির হয়ে যাবে, বুকখানা ব্যথায় চৌচির।
যত সব ভোকাল সেন্টিমেন্ট, এই জন্য এই বুড়ো লোকগুলোকে আমি দেখতে পারি না।
ঠিকই তো স্যার, ভাস্করকে সেদিন মালা পরা বসতে দেখলাম স্যার।
দেখেছিস? আরে ভাস্কর তো কবেই পুলিশের গুলিতে মারা গেছে।
না স্যার, আমি নিজের চোখে দেখেছি ভাস্কর বউ নিয়ে মনের সুখে সংসার করছে স্যার।
প্রমাণ দিতে পারবি? তাহলে কি আমার অনুমানই সত্য? সে একবার আমাকে বলেছিল এই অসৎ পথ চিরতরে ত্যাগ করবে, তাই সে আমাকে বোকা বানিয়ে ভাস্কর চৌধুরী, খেলায় তুমি জয়ী হতে পারবে না, কারণ তোমার মৃত্যুবান আমারই হাতে। অতএব তোমাকে এই গোপন আস্তানায় ফিরে আসতেই হবে।
ভাস্করকে আচ্ছা করে টাইট দিবেন স্যার।
শুধু ভাস্করকে নয়, সেই সঙ্গে তার সুন্দরী স্ত্রীকেও। একই ঢিলে দুটো পাখি।
সত্যি ঠাকুরপো, তুমি এত পারো না, তোমার কথা শুনতে শুনতে হাসতে হাসতে আমার পেটে খিল ধরে গেল।
আমি তো তোমার মুখে হাসি দেখতে চাই বৌদি।
ঠাকুরপো, আচ্ছা
তুমি মুখ গোমড়া করে থাকলে আমার যে কিছুই ভালো লাগে না।
কি বলছো তুমি? আমি সব সময় মুখ গোমড়া করে থাকি?
থাকোই তো, দাদা যখন বাড়িতে থাকে না তখন তোমাকে দেখে মনে হয় তুমি আর তোমার মধ্যেই নেই।
কি? আচ্ছা আচ্ছা, আমিও দেখবো তোমার যখন বিয়ে হবে তখন তোমার বউ তোমাকে ছেড়ে কেমন করে থাকে।
কি আমার বউ?
হ্যাঁ, তোমার বউ।
আমার বিয়ে করা বউ আমাকে মোটেই ভালোবাসবে না।
ও আচ্ছা আচ্ছা, তা সব জানতা গামছালা মশাই, তুমি মেয়েদের কতটুকু চেনো?
খুব ভালো করেই চিনি।
কিরকম?
এমনি করে কোমর বেঁধে মেয়েদের ঝগড়া করতে জুড়ে, তারপর কোলে একটা এলে স্বামী দেবতাকে একেবারে ভুলে যায়।
আচ্ছা,
তখন স্বামী কিছু করার থাকে না, মনের ব্যথা মনেই গোপন রেখে নীরবে নতমস্তকে আদেশ পালন করে যেতে হয়।
ও
আরো আরো অনেক কিছু যা এক কথাই বলে শেষ করা যাবে না।
আচ্ছা, দাদার ভাইটি দেখছি খুব বেশি মেয়েদের চিনে ফেলেছে, তাই তোমাকে আর বেশি দিন বাইরে রাখা যাবে না, বুঝেছো?
তো হয় বৌদি, তো হয় বৌদি, এখন ওই কাজটি করতে যেও না, তাহলে আমি মারা পড়ে যাব।
মানে যুক্তিযুক্ত হবে না। হ্যাঁ
আগে আমি তার ভার বইবার ক্ষমতা অর্জন করি, তার
ঠাকুরপো, শোনো না, এই ঠাকুরপো এখানে এসে বলি কি, আমার জানাশোনা না একটা মেয়ে আছে, বুঝেছ?
মেয়ে, কি নাম মেয়েটার?
হ্যাঁ মেয়ে, তার নাম হলো গে তারা।
বলো না মালা।
মালা? এই কে গো মালা?
এ না মানে ফুলের মালা আর কি।
ও, আমি তো আবার ভাবলাম তুমি বোধহয় গোপনে গোপনে কোনো মালাকে কথা দিয়ে রেখেছো।
আরে তাই কখনো পারি, আমার মাথার উপর গার্জেন আছে না।
শোনো শোনো ঠাকুরপো, আমি তোমার জন্য মেয়ে দেখতে যাব, বুঝেছো? আর আমি যে মেয়েকে পছন্দ করব তোমাকেও কিন্তু সেই মেয়েকে বিয়ে করতে হবে, বুঝলে?
হ্যাঁ, হলো না মালা।
কি কি ভাবছো তুমি বলো তো?
কেন আমাকে দেখে কি মনে হচ্ছে? চপ খাবে? চপ,
না গো না,
বাদাম ভেজা, তাহলে গরম গরম ঘুগনি।
না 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 না, শোনো, এই গেটম্যানকে না অত সহজে ঘুষ দিয়ে লাইনটাকে ক্লিয়ার করা যাবে না, ভেবেছ?
তাহলে কি হবে?
তাহলে নেব না নেব না ঘুষ, দেব না দেব না গো কথা, আরি আরি আরি। নেব না নেব না ঘুষ, বলবো না বলবো না গো কথা, আরি আরি আরি। তোমার মালা শুধু তোমার, তোমার মালা শুধু তোমার, শুধু তোমারই গো ভাইয়া, শুধু যে তোমার। ও তোমার মালা শুধু যে ভাই, তোমার মালা শুধু যে ভাই, তোমার মালা শুধু গো তোমার, আরি আরি আরি। নেব না নেব না ঘুষ, বলবো না বলবো না গো কথা, আরি আরি আরি।
সত্যি বৌদি, তুমি না দাও দাও এই অধমের পায়ে ধুলো দাও।
আশীর্বাদ করি বৎস, তোমার মনোবাঞ্ছনা পূর্ণ হোক।
কিরে, আমাকে বাদ দিয়ে তোরা হাসির মেলা বসিয়েছিস?
এবারই তো আসল মেলা জমবে দাদা। শিবহীন যজ্ঞের সার্থকতা কোথায়?
ঠাকুরপো,
আলো এসে গেছে, অন্ধকারকে এবার চলে যেতে হবে।
ঠাকুরপো,
অতএব অন্ধকারের প্রস্থান।
এ ঠাকুরপো শোনো না, ঠাকুরপো শোনো।
শুনবে না প্রিয়ে, শুনবে না প্রিয়ে, ভাইটি আমার জানে দাদা তার গৃহ ব্যথায় অস্থির হয়ে উঠেছে।
ও তাই বুঝি?
জানো কবিতা,
হ্যাঁ বলো।
আমার মাঝে মাঝে মনে হয় আমি বোধহয় স্বপ্ন দেখছি। এত সুখ, জীবনের এই অনাবিল আনন্দ আমার কপালে সইবে তো? হঠাৎ ঝড় এসে সবকিছু এলোমেলো হয়ে যাবে না তো?
এসব তুমি কি বলছো? এসব তুমি কি বলছো?
আমি বলতে তো অনেক কিছুই চাই কবিতা, কিন্তু সবকিছু এখন বলে উঠতে পারছি না। শুধু এইটুকু জেনে রেখো, একটা ভয় আমাকে সবসময় গ্রাস করতে চাইছে। আমি শত চেষ্টা করেও নিজেকে মুক্তি করতে পারছি না।
স্বামী, স্বামী,
আজ আমার খোঁজে কেউ এসেছিল কবিতা?
না না তো, তোমার খোঁজে তো কেউ আসেনি। আচ্ছা, প্রতিদিন তুমি কারখানা থেকে ফিরে এসে এই একটা কথাই আমাকে জিজ্ঞাসা করো, তোমার খোঁজে কেউ এসেছিল কিনা। বলো তো, তুমি কার কথা বলো? কে আসবে, কে আসবে তোমার খোঁজে?
না, এ মানে কত লোকই না কত লোককে খুঁজে বেড়ায়।
স্বামী, স্বামী।
কবিতা, এ এমনও তো হতে পারে তুমি তুমি আমাকে যেন ছেড়ে চলে যেও না। ধরো কোনো অসৎ মানুষের পাল্লায় পড়ে আমিও হয়তো একদিন অসৎ হয়ে গিয়েছিলাম।
কি বলছো তুমি, কি বলছো?
তুমি বুঝবে না, আমার সব কিছু জানার পর তুমি আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে। শুধু তুমি কেন, অর্পণ হয়তো আমার ছায়া আর কোনোদিন বেড়াবে না।
না না,
আমার জীবনের সেই শোচনীয় পরাজয় আমি সহ্য করতে পারবো না, কিচ্ছুতেই না।
তুমি চুপ করো স্বামী, তুমি চুপ করো। আর আজে বাজে কথা চিন্তা করে এমন করে আর নিজেকে যন্ত্রণা দিও না স্বামী। আমি তোমাকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না স্বামী, তোমাকে ছেড়ে কোথাও যাব না।
সত্যি বলছো কবিতা?
হ্যাঁ, সত্যি সত্যি সত্যি।
বুক থেকে আমার পাষাণ ভার নেমে গেল। জানো কবিতা, অর্পণের চাকরিটা পাকা হলে আমরা এই বস্তি ছেড়ে চলে যাব দূরে, অনেক দূরে। ছায়া ঘেরা সবুজ গা প্রতিনিয়ত আমাকে হাতছানি দিয়ে ডাকছে। দিঘি জল, হাঁসের প্যাক প্যাক ডাক, মাঠ ভর্তি কাশফুল। সেখানে আবার আমরা নতুন করে সংসার শুরু করব।
ভালো হবে, খুব ভালো হবে। জানো, ওই গায়ের মাটির গন্ধ আমার খুব ভালো লাগে। সেই কিষান কিষানির যুবতীর খেলা, সেইখানেই তো পুজো, ঘর, আনন্দের উৎসব।
কবিতা, কবিতা, তুমি কি ভাবছো কবিতা?
ভাবছি সেই দিনটা কবে আসবে।
ভাবতে হবে না, এসে গেছে সেই শুভ দিন।
এ কি
আমারও তো সেই একই প্রশ্ন ভাস্কর চৌধুরী, তুমি বহাল তবিয়তে আছো, অথচ আমরা জানতাম পুলিশের গুলিতে তোমার মৃত্যু হয়েছে।
স্যার, আমি
প্রতিটি জীবেরই তার জীবনের প্রতি মায়া থাকে, তোমারও থাকাটা স্বাভাবিক, কিন্তু তার অর্থ এই নয় তুমি তোমার অন্নদাতা মালিকের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে।
ঠিকই তো, স্যারের মতন মহান মানুষ।
মহৎ মহৎ কাকে বলে তুমি জানো তুহিন? কারো দুর্বলতার সুযোগ নিয়ে তাকে জোর করে নরকে নামার যদি মহৎ হয়, তবে মহৎ শব্দটাকে প্রতিহনের পাতা থেকে বাদ দেওয়া উচিত।
তাই নাকি? তুমি তো অনেক দূর এগিয়েছো ভাস্কর চৌধুরী। ঠিক আছে, তোমার এই প্রশ্নের উপযুক্ত জবাব আমি ঠিক সময়ে দেব। তার আগে জানতে চাই, কর্মের প্রতি তোমার বিতৃষ্ণার কারণ কি?
পাপকে ঘৃণা করি বলে।
জি না, এই কোন বৃন্দাবনে এলাম রে তুহিন?
যদি বাঁচতে চাও স্যারকে ক্ষমা চেয়ে নাও।
না
ওই নাকে হ্যাঁ করাতে আমার জুড়ি নেই। খেলোয়াড়ের সেরা খেলোয়াড় এই নিশীথ রায় যে মাঝ পথে খেলা ছেড়ে চলে যায় না, এই চরম সত্যটা বোধহয় মূর্খ জানে না। যেমন জানে না একটা আকাশের উপর দূর আকাশে সুতোর উপরে ঘুড়িটা উঠলেও লাটাইটা আছে আমার হাতে।
স্যার,
আমি ইচ্ছা করলে এক হাত টানে তাকে ধরাশায়ী করে তার সমস্ত জারি চুরি ভেঙে দিতে।
স্যার আপনি।
তা তোমার স্ত্রী তো খুব সুন্দরী, এমন সুন্দরী স্ত্রী চার দেওয়ালের মধ্যে বন্দি করে রেখেছ, আহম্মক কোথাকার।
কবিতা, কবিতা, তুমি ঘরের ভেতরে যাও।
এই তো সবে মেঘ জমেছে, এরপর ঝড় উঠবে, ভয়ঙ্কর ঝড়। দেখছো না তোমার স্বামী দেবতাটা কেমন ভয়ঙ্কর ঝড়ে দেখে ভয় পেয়েছে। বেচারা হয়তো ভাবছে কি করে তাদের এই সাজানো সংসারটাকে রক্ষা পাবে।
পথ ছাড়ুন, আমাকে যেতে দিন, যেতে দিন বলছি।
না,
তুমি বোধহয় জানো না সুন্দরী, তোমার স্বামী দেবতাটা আমার কেনা গোলাম, আর সেই সূত্রে তুমি আমার।
চুপ করুন, চুপ করুন।
খবরদার, স্যারের মুখের উপর কথা বলবে না বলে দিচ্ছি। ভগবানের মুখের উপর কথা বলে কি হয় জানো?
ভগবান,
ভগবান নিজে এসেছেন দয়া করতে। বোকা বুঝলে তোমরা একেবারে হত বোকা। কোথায় স্যারকে বসে অ্যাপয়েন্ট করবে তা নয়।
আহা, অমন করে বলিস না তুমি, অবলা নারী তো, সতীত্বের পরকষ্ঠা দেখাতে একটু ফোঁস করে উঠবে, তারপরে অবশ্য সব ঠিক হয়ে যাবে। কি আমি ঠিক বলিনি সুন্দরী?
আপনি ভুল করছেন। হ্যাঁ, মোহের ঘোরে আপনার দৃষ্টিটা আকর্ষিত হয়ে আপনি মিথ্যাকে সত্যি আর সত্যকে মিথ্যা বলার চেষ্টা করছেন। কিন্তু মনে রাখবেন একটা কথা, সব অঙ্ক কিন্তু পাটিগণিতের সহজ নিয়মে মেলে না।
তুমি তো খুব বাহ বাহ, শুধু রূপই নয়, সুমিষ্টি গন্ধও আছে। তো কত মধুলোভী ভ্রমর তার যৌবনের ভুবনে এসে উড়ে এসে বসবে, আর সেই সঙ্গে তোমার ভাগ্যের চাকাটাও রাতারাতি বদলে যাবে।
চলে যান আপনারা এখান থেকে চলে যান।
সে কি, আমার আসল কথাটা তো এখনো বলা হয়নি।
শুনতে চাই না, আমি আপনার কোনো কথাই শুনতে চাই না।
চাও না
জানি আপনি কি বলবেন, কিন্তু জেনে রাখুন, আমার দেহে প্রাণ থাকতে আপনার ওই হীন প্রস্তাব আমি কোনো মতেই রাজি হব না।
রাজি তোমাকে হতে হবে ভাস্কর চৌধুরী। আর তুমি শুধু একা তোমার সুন্দরী স্ত্রীকেও নিয়ে যাও আমার গোপন আস্তানায়।
না না
ঠিকই তো,
বস্তির এই নোংরা ঘরে একেবারেই মানায় না।
না,
ঠিকই তো।
তাই মিসেস কবিতা মিস ডালিয়া হয়ে তার যৌবনের পাপড়ি মেলে ধরবে, বিনিময়ে তুমি পাবে অগাধ টাকা।
চাই না। আমার স্ত্রীর সঙ্গে আমি প্রতারণা করতে পারবো না।
এই শহরের বুকে তোমার নিজস্ব বাড়ি হবে, গাড়ি হবে, এমনকি অগাধ সম্পত্তির মালিক হবে তুমি। তোমার ওই সুন্দরী স্ত্রীকে সামনে রেখে তুমি অনেক অনেক উপরে উঠে যাবে।
আরে রাজি হয়ে যাও, এমন সুযোগ তুমি জীবনও পাবে না।
তুমি জানো না তুমি
জানি জানি, টাকার চেয়ে বড় পৃথিবীতে কিছুই নেই।
সেই সঙ্গে এই কথাটাও বলে দে তুহিন, সুযোগের সদ্ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ।
ঠিকই তো স্যার, অপর করো না, তাই তোমাদের দয়া করতে চাইছে।
চাই না, দয়া আমার চাই না। দোহাই আপনাকে, চলে যান, আপনি এখান থেকে চলে যান।
তাহলে তুমি রাজি নও?
না,
তাহলে তুমি জেল হাজতে পচে মরতে চাও? মরবে, মরবে, কেউ তোমাকে বাঁচাতে পারবে না। দেখো তো, এই ছবিটার দিকে ভালো করে তাকিয়ে দেখো।
কি বলছেন আপনি?
আদিনাথ সান্যালের পুলিশ হন্যে হয়ে ঘুরছে। এই ছবিটা পাওয়ার পর পুলিশ তোমাকে অ্যারেস্ট করবে।
না, কি বলছেন আপনি? আর কেউ না জানলেও ঈশ্বর তো জানেন আদিনাথ সান্যালকে খুন আমি করিনি।
বিশ্বাস করবে না, তোমার ওই মুখের কথা কেউ বিশ্বাস করবে না। এই ছবিটাই প্রমাণ করবে আদিনাথ সান্যালের প্রকৃত খুনি তুমি।
ভগবান!
আসল কথাটা ছেড়ে ফেললাম, এবার তুমি তোমার কথা ভাবো, যত খুশি ভাবো। তবে হ্যাঁ, আমি তোমাকে 7 দিন সময় দিয়ে যাচ্ছি। এই 7 দিনের মধ্যে তোমাকে ঠিক করতে হবে তুমি আমার প্রস্তাবে রাজি হবে না জেল হাজতে পচে মরবে। আর সেই আরো একটা কথা বলে যায়, তোমার সুন্দরী স্ত্রী তোমার অপেক্ষায় বসে থাকবে না।
স্যার, না
সে তার দেহের জৈবিক ক্ষুধা চরিতার্থ করে পর পুরুষের কণ্ঠলগ্ন হয়ে মধুময় জীবন উপভোগ করবে।
না না না,
এটাই নিয়ম।
ঘটবে না, এই নিয়মে ব্যতিক্রম ঘটবে না। অতএব তুমি স্ত্রী প্রাণ হয়ে নিজের জীবনটাকে শেষ করে দিও না ভাস্কর।
ও, ভাবতে পারছি না, আমি আর কিছুই ভাবতে পারছি না। ঘুরছে মাথাটা আমার, বন বন করে ঘুরছে, দেখতে পাচ্ছি না, আমি আর চোখে কিছু দেখতে পাচ্ছি না। কবিতা, তুমি পালিয়ে যাও, তুমি পালিয়ে যাও।
কবিতা, কবিতা,
নেই কবিতা, নেই বলছি তো, কবিতা নেই।
কবিতা,
ভাস্করের এই গদ্যময় জীবনে কবিতা থাকতে পারে না।
কি হয়েছে ভাস্কর? তুমি কি অসুস্থ?
না না, আমি সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক। তাই তো আমি। এ কি আপনি?
মনে হচ্ছে তুমি এতক্ষণ গভীরভাবে কিছু চিন্তা করছিলে ভাস্কর। আমি হঠাৎ এসে সেই চিন্তা যবনিকা টেনে দিলাম।
আরে না মানে, আচ্ছা আপনি বলতে পারেন, আপনি তো দর্শনের ছাত্র কবিরদা, জীবনের সংজ্ঞা কি?
জীবনকে যে যেভাবে বেছে নেবে তার কাছে জীবন সেরকম।
ভুল, সম্পূর্ণ ভুল।
ভাস্কর,
আপনার এই মতবাদ আমি বিশ্বাস করি না।
ভাস্কর,
আপনি জানেন না, এক শ্রেণীর স্বার্থপর মানুষ মানুষের প্রশস্ত ললাট লক্ষ্য করে তপ্ত লৌহ শলাকা ছুঁড়ে মারে, আর সেই যন্ত্রণায় বিধ্বস্ত হয়ে মানুষ হাহাকার করে কাঁদে।
ভাস্কর, ভাস্কর,
গ্রীষ্মের প্রচন্ড দাবানলে শুকিয়ে যাওয়া গাছের কোনো মূল্যই থাকে না। আমি সেই শুকিয়ে যাওয়া মূল্যহীন গাছ।
ভাস্কর,
আমার সাধ স্বপ্ন আশা আকাঙ্ক্ষা সব ধূলিসাৎ হয়েছে। জীবন যুদ্ধে আমি এক পরাজিত সৈনিক, পরাজিত সৈনিক।
ভাস্কর, আশ্চর্য, ভাস্করের কথা তো আমি কিছুই বুঝতে পারলাম না। যে আমার দেখলেই, আমাকে যে দেখলেই যার আনন্দের সীমা থাকে না, সেই মানুষটা আজ হঠাৎ না না, এর মধ্যে নিশ্চয় কোনো রহস্য আছে। কিন্তু কি সেই রহস্য?
রহস্য নয়, এটা একটা। দাদা তুমি এসেছো? দাদা তুমি কেমন আছো? দাদা তুমি কেমন আছো?
ভালো আছি রে বোন, তুই কেমন আছিস বল?
আমি ভালো আছি দাদা। তোমার ভগ্নিপতি?
ভাস্করের সঙ্গে আমার দেখা হয়েছে, কিন্তু কি ব্যাপার বলতো, ভাস্করকে আজ আমি অন্যরকম দেখলাম। ওর শরীর খারাপ করেনি তো?
না দাদা না, ওসব কিচ্ছু নয়। আসলে কারখানায় অনেক কাজের চাপ তো, সেই জন্যই হয়তো।
সে যাই হোক, তুই ও শরীরের দিকে লক্ষ্য রাখিস বোন।
ঠিক আছে দাদা, এবার চলো দাদা চলো, আমার সঙ্গে ভেতরে চলো।
না, আজ আমাকে এখনই চলে যেতে হবে রে বোন।
সে কি দাদা, সে কি, তুমি এই মাত্র নিজের বোনের বাড়িতে এলে একটু না বসে চলে যাবে? না না দাদা না, আমি তোমায় ছাড়বো না দাদা, আমি তোমায় যেতে দেবো না, কিছুতেই না।
বোনটি আমার, তুই তো জানিস ওই নব চক্রবর্তী নিয়ে আমি একটা নতুন স্কুল তৈরি করেছি, সেখানে আমার কত কাজ। উপেক্ষিত ওই পল্লীর বুক থেকে অশিক্ষার অন্ধকার দূর করার যে মহান ব্রত আমি নিয়েছি, তা যে আমাকে উদযাপন করতেই হবে রে বোন।
বলি, বৌদির কোনো খবর পেয়েছো দাদা?
তুই কি মনে করিস সে উপযাচক হয়ে সে আবার আমার ঘরে ফিরে আসবে? না, যে ভুলটাকে সে বড় করে দেখেছে সেই ভুল তার আর কোনোদিনও ভাববে না রে।
না দাদা না, আমি বলছিলাম কি, তুমি তুমি নিজে একবার গেলে হয় না দাদা?
না, আমি শুধু শুধু তার কাছে অপমানিত হতে যাব না। আর তাছাড়া আমি তো ভুল কোনো করিনি, তাই ভুল ভাঙাবার দায়িত্ব আমার নয়।
তবু
তুই জানিস না রে বোন, আমার জীবনটাকে সে কতখানি বিস্ময় করে তুলেছে। যে স্ত্রী স্বামীকে চিনতে পারে না, কারণে অকারণে সংসারে শান্তি নষ্ট করে, এমনকি সে স্বামীকে সন্দেহের চোখে দেখে, সেই মুখর স্ত্রীকে নিয়ে এই প্রবীর মিত্র কোনোদিনও ঘর করবে না রে বোন, কোনোদিনও ঘর করবে।
দাদা, আমি তো নিজেকে কিছুতেই সামলে দিতে পারছি না রে দাদা। তোমাদের এই অবস্থার জন্য, তোমার সংসার ভাঙার জন্য আমি দায়ী। আমার জন্য তোমার সংসারটা আজ ভেঙে ছারখার হয়ে গেছে দাদা, ভেঙে ছারখার হয়ে গেছে।
তুই শুধু শুধু নিজেকে দায়ী করছিস কেন রে বোন? বরং সত্যের ওই দীপশিখা, উজ্জ্বল দীপশিখাকে আমি নিভে যেতে দিইনি, এটাই যে আমার কাছে বিরাট আনন্দের দিন রে।
দাদা, আমি সেই ছোট্টবেলায় আমার বাবা মাকে হারিয়েছি। বাবার বন্ধুর ছেলে হয়ে তুমি তুমি আমাকে তোমার বোনের মর্যাদা দিয়েছো। সেই থেকেই আমি তোমার বোন হয়ে তোমার স্নেহের সিঞ্চনে তোমাদের বাড়িতে পড়ে আছি। তুমি আমাকে বোনের মতো ভালোবেসেছো, কিন্তু আমার বৌদি এই সম্পর্ককে ভুল বুঝে চিরকালের মতো তোমাকে ছেড়ে দিয়ে চলে গেল দাদা, তোমাকে ছেড়ে দিয়ে চলে গেল।
দুঃখ করিস না রে বোন, এই দেশের এই সমাজের অধিকাংশ মানুষ আসল সত্যের সন্ধান পেতে চায় না, তারা মিথ্যে নিয়ে মাতামাতি করে বেড়ায়। কিন্তু সত্য ছিল, সত্য আছে, সত্য থাকবে চিরকাল। আর সেই সত্যের অধিকার নিয়ে আমি তোর দাদা আর তুই আমার
দাদা
ছোট্ট বোন।
স্নেহের ছোট্ট বোন।
দাদা,
তোর বৌদির মন রাখতে আমি যেদিন তোকে বাড়ি থেকে তাড়িয়ে দিতাম, তাহলে সেই দিন আমাকে হয়তো খুব বাহবা দিত রে, কিন্তু আমি মানুষ হিসাবে অনেক ছোট হয়ে যেতাম রে বোন, আমি মানুষ হিসাবে অনেক ছোট হয়ে যেতাম।
দাদা, কিন্তু দাদা, এমন এমন মহৎ মানুষটাকে তুমি চিনতে পারলে না বৌদি, তুমি বুঝতে পারলে না। স্বামীর ঘরে যে একটা মেয়ের কাছে স্বর্গ, সেই স্বামীর ঘর ছেড়ে তুমি কেমন করে চলে গেলে? একদিন একদিন এই মহাপ্রায়শ্চিত্ত করবে তুমি, মহাপাপের প্রায়শ্চিত্ত তোমায় করতেই হবে বৌদি, তোমার প্রায়শ্চিত্ত করতেই হবে, করতেই হবে।